কাঁঠালের থেকে কাঁঠালের এই বিচিটা কিন্তু সবার খুব পছন্দের, কারণ এই কাঁঠালের বিচি কিন্তু ভর্তা থেকে শুরু করে বিভিন্নভাবে রান্না করা হয়। আর আমি কিন্তু বিভিন্ন রকমভাবেই হচ্ছে ভর্তা বানাই, আবার রান্নাও করি। তো আজকে যেভাবে ভর্তাটা বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর কাঁঠালের বিচিটাকে ঠিক এভাবে ভর্তাটা বানিয়ে কিন্তু আমি খুব বেশি প্রশংসা পেয়েছিলাম, আর আমার কাছেও বেশ পছন্দ হয়েছিল। গরম ভাতের সাথে কাঁঠালের এই বিচির ভর্তা হলে অন্য আর কিছু চাই না। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটাকে সেদ্ধ করতে যতটুকু পানির প্রয়োজন ঠিক ততটুকু পানি কিন্তু আমি এখানে অ্যাড করেছি। তারপর হচ্ছে কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে আমি কিন্তু ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এই বিচিটা কিন্তু বেশ কিছুদিন ঘরে ছিল, সেজন্য এরকমটাই দেখাচ্ছে। তবে বিচিগুলো কিন্তু পুরোপুরি ফ্রেশ ছিল, তো পানির মধ্যে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ এটাকে সেদ্ধ বসিয়ে রেখে দেবো। আর ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত এটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। তো বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম, আর এখন কিন্তু কাঁটা চামচ দিয়ে আমি চেক করে নিচ্ছি কাঁঠালের বিচিগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে কিন্তু কাঁঠালের বিচি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন উঠিয়ে পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচ রান্নার তেল। আর এক পিস নিয়েছি পাঙাশ মাছ, তবে আপনারা যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারবেন। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো মতো মেখে নিচ্ছি। আর মেখে নেওয়া হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর হচ্ছে কিছুক্ষণ মাছটাকে ভেজে নেব। আর আমার কাছে মনে হয় কাটা ছাড়া মাছ বলতে পাঙাশ মাছটাই কিন্তু সব থেকে বেস্ট, সেজন্য আমি বেশিরভাগ ভর্তাতেই হচ্ছে পাঙাশ মাছের পিসটাই ব্যবহার করি। চুলার জালটাকে একেবারে লোতে রেখে মাছটাকে আমি বেশ কিছুক্ষণ যাবৎ ভেজে নিয়েছিলাম। আর এখন তেলটাকে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা মরিচ। শুকনো মরিচ ভেজে নিয়েছি 1 থেকে 2 মিনিটের মতো। আর এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ। রসুন আর পেঁয়াজ কুচিকে তেলের সাথে একটু ভেজে নেব, আর এতে করে কিন্তু পেঁয়াজ আর রসুনটা একেবারেই সফট হয়ে আসবে। এখন পেঁয়াজ ও রসুনটাকে ভেজে নিয়ে এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আর এখানে একটি বাটনার মধ্যে কিন্তু শুকনো মরিচ, ধনিয়া পাতা আর ভেজে নেওয়া পেঁয়াজ, মাছ আর এই তো কাঁঠালি বিচিগুলো নিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে লবণ দিয়ে মরিচটাকে গুঁড়ো করে সবকিছু মেখে নেওয়ার পর এখন মাছের উপরের এই চামড়াটা ফেলে দিয়ে মাঝখানে যে কাঁটাটা থাকে সেটাও ফেলে দিলাম। আজকের ভর্তাটা আমি বাটনাতে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে পাটায় অথবা হাত দিয়েও কিন্তু কাজটা করতে পারবেন। তবে বাটনাতে কিন্তু যে কোনো ভর্তা বানাতে খুব বেশি ভালো লাগে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো কিছুক্ষণ হচ্ছে বাটনাতে এভাবে বেটে নেওয়ার পর এখন হাত দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। ভর্তাতে যদি সরিষার তেল অ্যাড না করা হয় তাহলে তো ভর্তার পুরোপুরি স্বাদই আসে না, সেজন্য এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে এখন হচ্ছে হাত দিয়ে মেখে নিচ্ছি। আবার কিছুক্ষণ হাত দিয়ে মেখে এখন কিন্তু দোকানের মতো গোল করে নিচ্ছি, আর এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো সমান ভাগে হচ্ছে সবগুলো ভাগ করে নিলে এতে করে কিন্তু সবাইকে দিতেও সুবিধা হয়। কে কীভাবে ভর্তাটা বানান আমি জানি না, তবে এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু বেশ মজা হয়। তো এখন হচ্ছে একটি প্লেটে আমি সার্ভ করছি। আর গরম ভাতের সাথে এটার কিন্তু কোনো জরুরি নেই, যেদিন মাছ মাংস কোনোটাই ভালো লাগবে না এটা চাইলে বানিয়ে নিতে পারেন। তো আশা রাখছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।